সালামু আলাইকুম। আপনাদের জন্য সুন্দর এক জিনিস আনছি। যে ভাইরা রাত্রে আর এক মুখ হয়ে ঘুমিয়ে থাকেন, ভাবি আর এক পাশে থাকে, আপনি এক পাশে থাকবেন, এই ভাইয়ের ঘরের জন্য। এই ভাইরা কি করবেন বুঝতে পারছেন তো? আমি কি করতে চাইতেছি আপনারা বুঝছেন? যে ভাইরা আর এক মুখ হয়ে ঘুমিয়ে থাকে, ভাবি আর এক মুখ হয়ে ঘুমিয়ে থাকে, শুধু এই ভাইরা এই ভিডিওটা দেখবেন। দেখেন, বুঝতে পারছেন আমরা কিসের জন্য বলতেছি? আপনারা একটা মধু কিনবেন, অরিজিনাল মধু। আপনারা 250 গ্রাম মধু কিনবেন। এই যে মধুর সাথে এরম পুঁই শাক, এটা শাক, পুঁই শাক। এই পুঁই শাকের গাছের শিকড় নিবা, যেটা মাটির নিচে থাকে, এই শিকড়টা নিবা। এই শিকড়টা আপনারা বাটবেন, বাইটা এটা বাটার পরে এই রসটা আপনার মধুর লগে মিক্স করবেন। মিক্স করে 15 দিন খাইবেন, দেখবেন যে ভাই আর এক মুখ হয়ে ঘুমাইছেন, এই ভাই আর আর এক মুখ হয়ে ঘুমাইবেন না, তখন ভাবির মুখ হয়ে ঘুমাইবেন আপনি। আপনি খায় দেখেন, ভাবির মুখে যদি না ঘুমান, তখন আপনারা আমাকে বলবেন কি ভাই আপনার ভিডিও দেখে আমি চিকিৎসা করলাম, আমি তো আর এক মুখ হয়ে এখনও ঘুমাইতেছি। কিন্তু আপনারা না খায়া কোনো কোনো ফোন দেবেন না আমার কাছে। আপনারা এটা কাজ করার পরে ফোন দেবেন, ভাই ও কাজ রেজাল্ট পাইলাম না। আপনি কাজ করে দেখেন, আল্লাহ পাকে রোগ দিছে, আল্লাহ পাক সমাধান দিছে। আপনারা তো জানেন গাছ গোছালির মধ্যে আল্লাহ পাক কি দিছে, আপনাদের মধ্যে যা দিছে গাছ গোছালির মধ্যে তাই দিছে। আপনারা বাঁচি থাকি কিন্তু এদের উপলক্ষে, কারণ এটা তো আমরা সবাই খাই। আপনারা এটা চিকিৎসাটা করে দেখেন, আপনি আর আর এক মুখ হয়ে ঘুমাইবেন না, ভাবির মুখ হয়ে ঘুমাইবেন। ভাই আপনি আপনি চিকিৎসা অনেক জায়গায় করছেন, আপনি এই চিকিৎসা করে দেখেন, নিজেরটা নিজে করে দেখেন। মানুষের কাছে যাইতে হবে না, ডাক্তারের কাছে যাইতে হবে না, কবিরাজের কাছে যাইতে হবে না, আপনারা করে দেখেন। আমাকে তো চেনেন আপনারা, আমি আগে ভিডিও বানাইতাম, এখন বানাই না, কারণ এই জিনিসগুলা বিরক্তকর কাজ। অনেক সময় আমার ফোন দেওয়া কয়, ভাই আপনারা ভিডিও দেন না গা, এই জন্য আমি ভিডিও দিলাম আজকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।